শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে জরুরি সকল সংবাদ, বাংলা সংবাদ। প্রথমে জানাবো, ইসলামী ব্যাংকের চেয়ারম্যান এস আলমের শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায় করা হবে। এরপর জানাবো, যথাযথ আবেদন না থাকায় সাবেক মন্ত্রীসহ 13 আসামির পক্ষে শুনানি হয়নি। সর্বশেষ জানাবো, দক্ষিণ এশিয়ায় খেলাপি ঋণের হার এখন সবচেয়ে বেশি বাংলাদেশে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ইসলামী ব্যাংকে এস আলম গ্রেপ্তার শেয়ার বিক্রি করে 10,000 কোটি টাকা আদায়ের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ। সোমবার বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ওবায়দুল্লাহ আল মাসুদ বলেন, এস আলম ইসলামী ব্যাংকের 17টি শাখা থেকে 80,000 কোটি টাকা নিয়ে গেছে। শুধু টাকা নেয়নি, আন্তর্জাতিক ব্যাংকগুলোর সঙ্গে ব্যাংকের যে সম্পর্ক ছিল সেটাও ধ্বংস করে দিয়েছে। পাশাপাশি পুরনো উদ্যোক্তা সৌদি প্রতিষ্ঠান আল রাজিকে আনার চেষ্টা করছে, আইএফসিকেও যুক্ত করার চেষ্টা করা হবে। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, সব ব্যাংককে রক্ষা করা কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব। পরিচালনায় বদল এনেও যেসব ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি তাদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। সব আমানতকারীকে রক্ষা করা হবে। সংবাদ সম্মেলনে ইসলামী ব্যাংকের পুনর্গঠিত পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সহ পরিচালকেরা উপস্থিত ছিলেন। আহসান এইচ মনসুর বলেন, অনিয়মের মাধ্যমে যারা ব্যাংক থেকে টাকা নিয়েছে সেসব ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আলাদাভাবে বিবেচনা করা হচ্ছে। কোনো প্রতিষ্ঠান মরতে দেওয়া হবে না, কারণ সব প্রতিষ্ঠান জাতীয় সম্পদ। এর সঙ্গে ব্যাংকের বিনিয়োগ, উৎপাদন ও সরবরাহ জড়িত। এস আলমের শান্তির জন্য আদালতে মামলা দায়ের করবে, সেখানেই সিদ্ধান্ত হবে তাদের কি হবে। ইসলামী ব্যাংকের উন্নতি হচ্ছে জানিয়ে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ বলেন, 3 মাসে প্রায় 5,000 কোটি টাকা আমানত বেড়েছে, প্রবাসী আয় বাড়ছে, নতুন বিনিয়োগ দেওয়া বন্ধ আছে। ব্যাংকের 2,700 এজেন্ট পয়েন্টে 3 জন করে কর্মকর্তা নিয়োগ দেওয়া হচ্ছে, তারা ব্যাংকের আমানত বাড়াতে ভূমিকা পালন করতে পারেন। উল্লেখ্য, 2017 সালে মালিকানা পরিবর্তনের পর ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের বিদেশি বিনিয়োগকারীরা শেয়ার ছাড়তে শুরু করেন। এস আলম গ্রুপ নিয়ন্ত্রণ নেয়ার আগে ইসলামী ব্যাংকের 50% বেশি মালিকানা বিদেশিদের হাতে ছিল, এখন যা কমে 13% নেমেছে। এস আলম গ্রুপ ব্যাংকটির নিয়ন্ত্রণ নেওয়ার পর ধীরে ধীরে শেয়ার ছেড়ে দেয় Islamic Development Bank, Dubai Islami Bank, Islamic Investment and Corporation Doha, Islamic Banking System International Holding Luxembourg, Sheikh Ahmed Saleh Jamjoom, Sheikh Fuad Abdul Hamid Al Khatib, Al Rajhi Group, কুয়েতের সরকারি bank Kuwait Finance House, Saudi company Arabsas Travels and Tourist Agency সহ বেশিরভাগ বিদেশি উদ্যোক্তা ও সাধারণ শেয়ারধারী প্রতিষ্ঠান।
জুলাই থেকে আগস্টের গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার সাবেক ৯ মন্ত্রীসহ ১৩ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করে প্রথম দিনের বিচারিক প্রক্রিয়া শুরু হয়। এদিন ৫ আসামির পক্ষে শুনানি করতে এসে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আসীন হচ্ছেন এমন খবরে শুনানি থেকে বিরত থাকেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট এহসানুল হক সমাজী। এ সময় তার অধীনস্থ জুনিয়র আইনজীবী আজিজুর রহমান দুলু আদালতে শুনানি করতে এলে তার কাছে যথাযথ আবেদন না থাকায় আদালতে তিনি শুনানি করতে পারেননি। সাবেক মন্ত্রীসহ ১৩ আসামির পক্ষে কোনো শুনানি হয়নি। সোমবার ১৭ নভেম্বর বেলা ১১:৩০টায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাস কক্ষে রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের শুনানি শেষ হবার পর আসামি পক্ষের আইনজীবী আজিজুর রহমান দুলু শুনানি করতে যান তৌফিক-ই-ইলাহী চৌধুরী ও ফারুক খানের। এ সময় শুনানি করার আগে বিচারিকদের কাছে শুনানি করতে যে আবেদন দেওয়া হয় সেটা না থাকায় চিফ প্রসিকিউটর আদালতের নজরে আবেদন না থাকার বিষয়টি উল্লেখ করেন। তখন আবেদন আনার বিষয়ে আসামি পক্ষের আইনজীবী ক্ষমা চান। আদালত আইনজীবীকে বলেন, আবেদন ছাড়া কি শুনানি করা সম্ভব? জবাবে আইনজীবী আজিজুর রহমান দুলু বলেন, আদালত চাইলে সম্ভব, যদি অনুমতি দেওয়া হয়। আমি শুনানি করতে চাই। এ সময় আদালত তাকে শুনানি করতে নিষেধ করেন। সোমবার জুলাই থেকে আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার ৯ মন্ত্রীসহ ১৩ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডাক্তার দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনাইদ আহমেদ পলক, শাহজাহান খান, সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক-ই-ইলাহী, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। অন্য একটি মামলায় রিমান্ডে থাকায় আব্দুর রাজ্জাককে এদিন ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। সকালে ১১টায় আসামিদের এজলাসের মধ্যে কাচের দেয়ালে ঘেরা একটি অংশে বসতে দেওয়া হয়। সেখানে ১২টি চেয়ার থাকায় ভেতরে ১২ জন বসেন। শুধু দীপু মনি একা একটি চেয়ারে বাইরে বসেন। সকাল ১১টা ১০ মিনিটে প্রথম শুনানি শুরু করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ছাত্র জনতাকে হত্যা, নির্বাচনের নামে প্রহসন, বিডিআর ট্র্যাজেডির কারণ, শাপলা চত্বরে হেফাজতের ওপর গণহত্যা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও আয়নাঘর তৈরি, ১১১৯ জনকে বিচার বহির্ভূত হত্যা, আওয়ামী লীগের শাসনামলে দ্রব্যমূল্যের বৃদ্ধি, দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার, শেয়ারবাজার লুট, রাজাকার ট্যাগ দিয়ে দেশের মানুষকে পৃথক করার মাধ্যমে আওয়ামী লীগ নেতাকর্মী দিয়ে ছাত্র জনতার ওপর হামলা, জুলাই আগস্টের আন্দোলনে ব্যবহারের মাধ্যমে হত্যা করার নির্দেশ দেওয়ার কারণে সুপিরিয়র হিসেবে শেখ হাসিনা সহ তার মন্ত্রীদের বিচার করার কথা আদালতের সামনে তুলে ধরেন তাজুল ইসলাম। পাশাপাশি জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে আন্দোলন চলাকালীন ইন্টারনেট বন্ধ করায় বিষয়টি আদালতের সামনে উল্লেখ করেন তিনি। এছাড়াও টকশোতে সাবেক বিচারপতি মানিকের দেওয়া বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেওয়ার বিষয়টিও উল্লেখ করেন চিফ প্রসিকিউটর। একই সঙ্গে ছাত্র জনতাকে হত্যা করে কিভাবে পুলিশ সেগুলো ধামাচাপা দিতে চেয়েছিল সে বিষয়েও তিনি উল্লেখ করেন। এ সময় শহীদ নাসিফকে গুলি করে হত্যার পর পুলিশ রিকশা চালককে নাফিসের লাশ ম্যানহোলে ফেলে দেওয়ার কথা বলেছে, সেটিও আদালতকে জানানো হয়। যাত্রাবাড়িতে এক বন্ধুর সামনে আরেক বন্ধুকে পুলিশ গুলি করে, সেটাও উল্লেখ করা হয়। বিচার কাজ পুরোপুরি শুরু করার জন্য রাষ্ট্রপক্ষের আইনজীবী চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতের কাছে সব প্রমাণ জমা দেওয়ার জন্য ২ মাসের সময় চান। আদালত তাকে ১ মাসের সময় দেন। ১ মাসের মধ্যে শেখ হাসিনা সহ গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত বাকি আসামিদের আদালতে হাজির করার নির্দেশ দেন। শুনানি শেষে আদালতে আগামী ১৭ December submission of investigation report দেওয়ার আদেশ দেন। আদালতে বিচারিক কার্যক্রম শেষ হলে আসামিপক্ষের আইনজীবী ও আত্মীয় স্বজনদের এজলাস কক্ষে দেখা করার জন্য কিছু সময়ের অনুমতি দেওয়া হয়। পরে বেলা ১:৩০টায় প্রিজন ভ্যান করে আসামিদের আদালত থেকে জেলখানায় নিয়ে যাওয়া হয়। চলতি বছরের জুলাই থেকে সেপ্টেম্বর প্রান্তিক শেষে বাংলাদেশের ব্যাংকগুলোতে খেলাপি ঋণের যে হার দাঁড়িয়েছে তা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি। বাংলাদেশের মোট ঋণের প্রায় ১৭%ই এখন খেলাপি। ভারত, পাকিস্তান ও এমনকি শ্রীলঙ্কার খেলাপি ঋণের হার এত বেশি নয়। দেশের ব্যাংকগুলোতে গত সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণ বেড়ে হয়েছে ২,৮৪,৯৭৭ কোটি টাকা। ৩ মাসেই ব্যাংক ব্যবস্থায় খেলাপি ঋণ বেড়েছে ৭৩,৫৮৬ কোটি টাকা। অভিযোগ আছে, এসব ঋণের একটি অংশ বেনামে নেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর খেলাপি ঋণের আসল চিত্র বেরিয়ে আসছে এবং ভবিষ্যতে আরও অনেক ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত হবে বলে ধারণা করা হচ্ছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে খেলাপি ঋণ সবচেয়ে কম ভারতের। জুলাই প্রান্তিক শেষে দেশটির মোট খেলাপি ঋণের পরিমাণ কমে দাঁড়িয়েছে মোট ঋণের ২.৮%। দেশটির খেলাপি ঋণ ধারাবাহিকভাবে কমছে। ২০১০ সালে ভারতের খেলাপি ঋণ ছিল ১০%। এরপর তা কমতে কমতে এখন ৩ শতাংশের নিচে নেমে এসেছে। ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India প্রতিবেদনে বলা হয়েছে, বৈশ্বিক অর্থনীতির ধীর গতির মধ্যেও ভারতের অর্থনীতি যেমন শক্তিশালী অবস্থানে আছে, তেমনি তাদের আর্থিক খাতও শক্তিশালী। এরপর খেলাপি ঋণের অনুপাত সবচেয়ে কম নেপালের। জুলাই প্রান্তিক শেষে দেশটির খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে মোট ঋণের ৩.৮%। এই হারই আবার এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। দক্ষিণ এশিয়ায় সবচেয়ে দুর্দশাগ্রস্ত দুটি দেশ হলো পাকিস্তান এবং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে যাওয়ার পরও এখন ঋণ পুনর্গঠন করছে। পাকিস্তানও একাধিকবার আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বেল বেইল আউট নিয়েছে। কিন্তু এই দুটি দেশের খেলাপি ঋণের হারও বাংলাদেশের চেয়ে কম। পাকিস্তান কেন্দ্রীয় ব্যাংকের তথ্যানুসারে চলতি বছরের দ্বিতীয় অর্থাৎ এপ্রিল থেকে জুন প্রান্তিক শেষে দেশটির খেলাপি ঋণের হার আগের প্রান্তিকের তুলনায় কমেছে। এই সময় দেশটির খেলাপি ঋণের হার ছিল ৭.৬%। আগের প্রান্তিক অর্থাৎ জানুয়ারি মার্চ প্রান্তিক শেষে যা ছিল ৭.৯%। ২০২১ সালের সেপ্টেম্বর মাসে পাকিস্তান খেলাপি ঋণ এ যাবৎকালে সর্বোচ্চ ১০.৭ শতাংশে ওঠে। এরপর ধারাবাহিকভাবে তাদের খেলাপি ঋণ কমেছে। এই সময় পাকিস্তানের অর্থনীতিও ঘুরে দাঁড়িয়েছে। অক্টোবর দেশটির মূল্যস্ফীতি কমে হয়েছে ৭.২%, যা ২০২৩ সালের মে মাসে ছিল ৪০%। বছরের দ্বিতীয় প্রান্তিক শেষে শ্রীলঙ্কার খেলাপি ঋণের হার ১২.৮ শতাংশে নেমে এসেছে। বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, ব্যাংক খাতে খেলাপি ঋণের বৃদ্ধি বাংলাদেশের আর্থিক খাতের স্থিতিশীলতার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এতে দেশের উৎপাদনশীল খাতে অর্থায়ন ব্যাহত হচ্ছে। বিশেষ করে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর খেলাপি ঋণের কথা উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। বেসরকারি খাতের ব্যাংকগুলোর প্রাঙ্গণে বলা হয়েছে, এরা নির্দিষ্ট কিছু প্রতিষ্ঠানকে ঋণ দেয়, তবে পরিচালক সংক্রান্ত দুর্বলতার কারণে তারা বেসরকারি খাতে দক্ষতার সঙ্গে ঋণ দিতে পারছে না। মোট দেশজ উৎপাদনের অনুপাতে বেসরকারি খাতে ঋণ প্রবাহ ও বিনিয়োগের হারের মধ্যে সম্পর্ক রয়েছে। দক্ষিণ এশিয়ার মালদ্বীপ, ভুটান ও আফগানিস্তানের খেলাপি ঋণের হালনাগাদ তথ্য পাওয়া যায়নি। তবে ২০২৩ সালের দ্বিতীয় প্রান্তিকে মালদ্বীপের খেলাপি ঋণ ছিল ৬ শতাংশের কিছু বেশি। ভুটানের ক্ষেত্রে এই হার ছিল ৮ শতাংশের কিছুটা কম। আফগানিস্তানের সর্বশেষ হিসেব পাওয়া যায়নি। তখন তাদের খেলাপি ঋণের হার ছিল ৮.৯%।